আরে প্রথম বিয়ে করলাম আমি
জেলা বর্ধমান। ভালো লাগে না ভালো লাগে শালি, আমি চাইলাম বউ দিলে না, একটা পোলা ফান আমি চাইলাম বউ দিলে না।
একটা বলা
তারপরে বিয়া করলাম জেলা বরিশাল, তারপরে বিয়া করলাম জেলা বরিশাল। শালি কয় দুলা ভাই তোমার মরিচ ঝাল ঝাল লাগাই দিলে জ্বলবে চিরকাল মরিচ ঝাল। ভাগিনা কয় ও মামি তোমার নাভির নিচে কি, ভাগিনা কয় মামি তোমার নাভির নিচে কি, তোর মামাই এই তোর মামাই গোসল করবে ফুসকুনি কেটেছি মরিচ ঝাল
লাগাই দিলে জল
চিরকাল মরিচ ঝাল। ভাগিনা কয় মামি তোমার বুকের উপর কি, ভাগিনা কয় মামি তোমার বুকের উপর কি, তোর মামাই এই তোর মামাই কমলা খাইবে চাষ করেছি।
I know.